আমরা যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। আমি, নয়ন শেখ, ফাহিম এবং সবুজ ভাই, আমরা চারজনে উপস্থিত আছি। তো দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি ঢাকা থেকে প্রথমবার মতলবের উদ্দেশ্যে এমবি নাঈম মীম ২ লঞ্চে। সবুজ ভাই, এদিকে আসেন। এই সবুজ ভাই, এদিকে আসেন। আমরা যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। আমি, নয়ন শেখ, ফাহিম এবং সবুজ ভাই, আমরা চারজনে উপস্থিত আছি। তো দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি ঢাকা থেকে প্রথমবার মতলবের উদ্দেশ্যে এমবি নাঈম মীম ২ লঞ্চে।